হামজাময় রাতে আশাভঙ্গ Bangladesh এর। ম্যাচটা জিতে গেছে Bangladesh, এমনটা ধরেই নিয়েছিল সমর্থকরা। কিন্তু যোগ করা সময়ের শেষ মিনিটে এসে কর্নার থেকে গোল হজম করে সহজ জয় হাতছাড়া করল জামাল হামজারা। Bangladesh ও Nepal এর মধ্যকার প্রীতি ম্যাচ প্রথমার্ধে 1-0 গোলে ব্যবধানে এগিয়েছিল সফরকারী Nepal. তবে দ্বিতীয়ার্ধে প্রথম 5 মিনিটে হামজার জোড়া গোলে Bangladesh ম্যাচে দারুণভাবে ফিরে আসে। কিন্তু যোগ করা সময়ে Bangladesh গোল হজম করায় 2-2 গোলে শেষ হলো ম্যাচটি। দ্বিতীয়ার্ধের শুরুতে coach Javier Cabrera defensive midfielder Sohel রানার পরিবর্তে শামিত সোমকে মাঠে নামান। খেলার দ্বিতীয়ার্ধের প্রথম মিনিটেই বাম প্রান্ত থেকে ফাহিমের ক্রস Nepal এর এক ডিফেন্ডার ক্লিয়ার করতে ব্যর্থ হন। বলটি অধিনায়ক জামালের পায়ে গিয়ে পড়ে। তিনি চিপ করে বলটি হামজার দিকে পাঠান। Hamza দারুণ এক বাইসাইকেল কিকে বলটি জালে জড়ান, যা দেখে পুরো জাতীয় স্টেডিয়াম উল্লাসে ফেটে পড়ে। Bangladesh এর খেলায় এমন গোল সচরাচর দেখা যায় না, তাই কোচিং স্টাফ ও সতীর্থরা বিশেষভাবে উদযাপন করে এই মুহূর্তটি। গোল সমতায় ফেরার মাত্র 3 মিনিট পরেই আবার লিড নেয় Bangladesh. ফরহাদ রাকিবকে বক্সের ভিতরে ফাউল করেন Nepal এর সুমন শ্রেষ্ঠ। বল বক্স থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন রাকিব বলের পেছনে দৌড় দিচ্ছিলেন। সে সময় সুমনের বাধায় পড়ে যান রাকিব এবং রেফারি কাউসুন লাকমাল সঙ্গে সঙ্গে পেনাল্টির নির্দেশ দেন। নেপালি খেলোয়াড়দের আপত্তি সত্ত্বেও সিদ্ধান্ত অপরিবর্তিত থাকে। স্পট কিক থেকে হামজায় গোল করে Bangladesh কে 2-1 ব্যবধানে এগিয়ে দেন। তবে শেষ হাসি হাসা হলো না Bangladesh এর। জেতা ম্যাচ ড্রয়ের স্বাদ নিয়েই মাঠ ছাড়ল Hamza জামালরা। মোহাম্মদ জামিল হোসেন, Borendro News.